তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা আমরা একটা গেমস খেলবো, মানে বড় ধরনের গেমস খেলবো, ঠিক আছে? তো এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা বেলা, তো এটা হচ্ছে আমার মামা, আমি হচ্ছে ওর বাইক না, ঠিক আছে? তো মামা বাইক না আজকে একটা গেমস খেলবো। তো দেখবো যে কে সুন্দরভাবে বেলা বাজাতে পারে, ঠিক আছে, গিটার কে বাজাতে পারে। তো এটাই আজকে আমরা দেখবো যে কে গিটার বাজাতে পারে ভালো করে।
এটা কথা হইব
তো প্রথমে ও সুরটা দিবে, যে কি সুর আনতে পারে এটাও দেখবে, আপনারা দেখবেন, বা আমি কি সুর আনি এটাও আপনারা দেখবেন। আমি যেভাবে সুর আনবো এভাবে গান বলবো, ঠিক আছে? আর ও কি কি গানের সুর আনে এটাও বলবো, প্রকাশ করতে হইব, ঠিক আছে?
একশো কে আইব।
তো কার কার গিটার বাজানটা সুন্দর বেশি এটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো গাইস আপনারা কিন্তু সাথেই থাকবেন, দেখবেন শুধু কে গিটার সুন্দর বাজাতে পারে। তো স্টার্ট, হ্যাঁ প্রথম দিকে রেডি। কি গানের সুর তুলবা এটা প্রথম প্রকাশ করতে হবে জনগণের সামনে, পরে তুমি গিটার বাজাবা, পরে আবার আমি গিটার বাজাবো, ঠিক আছে? কি গানের সুর তুলি এটা আমি বলে দেবো সবাই, ঠিক আছে? রেডি ওয়ান টু থ্রি, কি গান বাড়াবে বলো।
আমি একটা গান বলবো, যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে, ঠিক আছে?
ওকে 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 স্টার্ট।
যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কি না দেমু খাটে সোনার গয়না রে। যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কি না দেমু খাটে সোনার গয়না রে।
আচ্ছা লতি ধর গাইস, ওটা দেখছেন যে ওটা কি মিলছে কিনা, কি কি গান শুনে দিলে যদি ভালোবাসিস আমার তুই ময়না রে, তোর কিনা দিব খাটি সোনার গয়না রে, সুরটা তুলছে ও বলছে ওইসে কিনা, আপনারা অবশ্যই কমেন্টটা জানাবেন।
যদি ভালো।
এখন আমি সুর তুললাম কি একটা গান, আমি তুলবো ডিজে গানের সুর।
তো গাইস আপনারা দেখবেন, আমারটা তো দেখছেনই, এখন দেখবেন আপনাদের সেলিব্রিটি ভাই রাহিম ভাই, আমার মামু। তো দেখবেন ও কি
এটা উস্তাদ, উস্তাদ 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 গিটার বাজানোর উস্তাদ আমি, ঠিক আছে? আমি আর রাশিয়া কিন্তু ওরা পারে না।
দেখবেন ও আজকে কি দেখবেন ও আজকে কি সুর তোলে আর কি। তো দেখেন
হ্যাঁ দেখেন গানের সুর, তো আমি যে সুরটা তুলবো এটা আমি আপনাদের বলি। তো তুমি কোন শহরের মায়া গো লাগে ওরা দোরা, আমি গানের সুরটা তুলবো, ঠিক আছে? তো আপনারা দেখেন। হ্যাঁ, তুমি কোন শহরের মাইয়া গো লাগে ওরা দোরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে ওরা দোরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে ওরা দোরা, তোমারে যে দেখলে পরে, তোমারে যে দেখলে পরে, তোমারে যে দেখলে পরে এ মাথা গোরা লাগে ওরা দোরা।
সুর বাবু রে বাবু,
দেখছো দেখছো গাছ, দেখছেন কি সুর তুলছি? গান অবশ্যই জানাবেন আপনারা। তুমি কোন শহরের মায়া গো লাগে ওরা দোরা, দেখছেন?
কমেন্ট কমেন্ট আলি কমেন্ট
দেখেন আমি সুর দিলে উঠে থাকে, দেখেন হ্যাঁ দেখবেন এটা কি বোঝাইছে, তুমি কোন শহরের মায়া গো লাগে ওরা দোরা, এই যে আরে সালা
গিটার সুর লাগানো সুর অনেকটা বন্তি আছে, অনেকটা বন্তি।
সে সে বলছে। হুম অনারে দিস পাপি পাপি গানের সুর দে, দিস পাপি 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 পাপি।
হুম
এটা কেন?
গিটারই ধরতে পারে না।
পাপি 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 চুলো পাপি পাপি সিঙ্গামি হে হে পাপি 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 চুলো পাপি পাপি।
কঠিন সুর, কঠিন, সাংঘাতিক।
আরে কঠিন না ও।
ও মাই গড।
আরে সালা গাইস, কমেন্টে জানাবেন যে কারটা সুন্দর হয়েছে বেশি, কার বেলা বাজানটা সুন্দর হয়েছে বেশি। আপনারা জানাবেন কার গিটার বাজানো সুন্দর হয়েছে।
মামু কোন দেশ থেকে প্রশিক্ষণ দিয়েছো?
আমি ইটালি থেকে দিলাম, বাংলাদেশের মাস্টার আমি সবাই শিখাই, তোমারও শিখাইলাম, তুমি পারছ না।
তো কোন কোন কনসার্টে গেছিলা?
আ ঢাকা কো এবার তো মনে করো যে ঢাকা মিরপুর আছে, যাত্রাবাড়ি আছে, আশুলিয়া আছে, তারপর হচ্ছে ব্রাহ্মণবাড়ি আছে, তারপর হচ্ছে ভৈরব আছে, সিলেট আছে, কুমিল্লা আছে, সব জায়গায় মনে করো আমার কনফার্ম করা শেষ।
কোন কোন কনসার্টে গেছিলা? তো সবখান থেকে টিয়া পাইছিল না পিড়া পাইছিল কিছু?
ঠিক না, আমি সব জায়গা থেকে একটা একটা করে বেলা পাইছি, মানে একটা একটা গিটার পাইছি।
ও মাশাআল্লাহ,
তো গিটার পাইছি কিছু আমার তো মানি ছাড়া আমি যাই না, বুঝো না। তো এক একটা মনে করো এক একটা গিটার বাজানো সুর দিলে মনে করো যে মনে করো যে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা করে, ঠিক আছে। আমার বাজেট উপর লেভেলে তো বুঝো না, আমি সবাই শিখাই। যদি আমি কারো শিখাই তাহলে মনে করো যে প্রথম প্রথম জমা দিতে বিশ হাজার টাকা, আমি সবাই বলে দিই যারা যারা আমার কাছ থেকে বেলা বাজানো শিখতে চাও প্রথম জমা দিতে হবে বিশ হাজার টাকা, আমার শিখার পরে দিতে হবে এক লাখ টাকা, মোট এক লাখ বিশ হাজার টাকা থেকে তো আমি আপনাদেরকে সুন্দরভাবে শিখাই দেবো। এই যে দেখেন কে গান, ও মন মাঝি তুমি কোথায় যাও আমাকে ছেড়ে, আমি না হই ভাই বেঁচে আছি তোমারই জন্য।
সাংঘাতিক সুর মামু, সাংঘাতিক।
আরে এই যে।